হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইনায়াত ওয়াজিহা। গাইস, আজকে আমি ঘুরতে ঘুরতে দেখেন কোথায় চলে এসেছি, গ্রামে। গাইস, এখানকার ভিউ অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। এখানে একটা ফুল গাছ আছে, তারপর এটা কি গাছ জানি না, অনেক সুন্দর গাছগুলো। আর আমরা বিডিআর ক্যাম্পে এসেছি। গাইস দেখেন কি সুন্দর সুন্দর গাছ।
কেমন লাগছে তোমার?
অনেক ভালো। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। গাইস বলেন তো গাইস, এটা কি গাছ?
তুমি বলো।
এটা বড়ই গাছ। আমার তো হাইট অনেক ছোট, আমি কিভাবে পারবো?
আচ্ছা, অন্যদিন খেও।
হ্যাঁ গাইস, এখানে খামারও আছে, অনেক সুন্দর।
গাইস দেখেন এই গরুটা পুরো ইনায়াতের মতো, ব্ল্যাক কালার জ্যাকেট পরে আছে।
I যাও। গাইস, আমি ব্ল্যাক কালার পরিনি, আমি ব্লু কালার পরি।
এটা প্রায় ব্ল্যাক কালারের মতো লাগছে, অন্ধকার।
না, আমি গরু না। আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও গাইস। চলেন একটা জিনিস দেখাই, এদিকে আসেন গাইস। দেখেন ফুল গাছ, এটা কি ফুল?
জবা ফুল।
জবা। গাইস দেখেন অনেক সুন্দর না জবা ফুলগুলো? তারপর আরো অনেক গাছ আছে। গাইস হ্যাঁ গাইস, আমরা যে রাস্তা দিয়ে এসেছি রিক্সা দিয়ে, গাইস কি সুন্দর ভিউ, আপনাদেরকে যাওয়ার সময় দেখাবো।
আজকে কিন্তু অনেক ঠান্ডা, তাই না? আর আজকে যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছে, তাই এই যে এই ফুলটা বন্ধ হয়ে গিয়েছে। আচ্ছা, একটা ফুল নেওয়া যাবে না?
হ্যাঁ
পারতে পারবো না, লম্বা। গাইস কেউ যদি আসতো। আর আমার ঠান্ডাও লেগে গিয়েছে অনেক। ফ্লাওয়ার, এটা আমি আমার জন্য পারছি, আর পারা যাবে না, এখানে একটা আছে।
আমাকে দাও, এটা আমাকে দাও।
এই ফুল গাছেই সুন্দর, হাতে না। আর একটাও না, এটা আছে তো। এই যে রেড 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 ম্যাচিং, এটা একটু পিঙ্ক পিঙ্ক আমার না, এটা গাঢ় পিঙ্ক, ডার্ক পিঙ্ক।
এটা ও
এখন আমি এটা ইনায়াতের মাথায় দিব।
কি করছো তোমরা দুই বোন বলো তো?
এই যে ওর চুলে এটা পুড়িয়ে দিচ্ছি।
আসো আসো, চলে যাব।
ওর মাথায় থাকে না, এইটা আমার হাতেই থাক। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। আর রাস্তায় অনেক সুন্দর ভিউ, সেটা আপনাদেরকে দেখাই চলবে। এই যে পেঁপে গাছ, এটা দেখাতে ভুলে গেছি। আর এইখানে এই দিকটা একটু গ্রামের, এই যে বাস, এটা হচ্ছে বাঁশঝাড়, আর এখানে থাকে ভূত আর পেতনি, যেটা হচ্ছে ইনায়াত।
ভূত হচ্ছে তুমি।
আমি ভূত না।
এখন আমি আমার আম্মুর বান্ধবীদের বাসায় যাব। অনেক বাতাস বইছে। বাসা বানাচ্ছে এদিকে।
ইনায়া দেখো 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 কত হাঁস।